আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটা বাটিকের কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। দুইটা ডিজাইন থাকবে, সবগুলা ডিজাইনই কিন্তু খুব চমৎকার হবে। কালারগুলো দেখেন একদম তাকায় আছে প্রতিটা কালার, প্রতিটা কালার আপুদের পছন্দ হয় এমন সব কালার আছে। আর আমি কালেকশনগুলো খুললেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে আপনার টার্সেল করা, ঠিক আছে? টার্সেল করা অর্গানিক ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু বাটিকগুলো করা আছে। এই যে কালারটা দেখেন, একদম হচ্ছে চার যে পাতাটা হয় ওই পাতা কালার, চা পাতা কালার। এটা খুব সুন্দর একটা কালার এবং ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, একদম নতুন ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজে পেয়ে যাবেন, সলিডে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। বডি হচ্ছে আপনার 80-80 দেওয়া আছে। এগুলো আপনারা চাইলে সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন, বা হচ্ছে সেমি গাউন বা হচ্ছে কুর্তি বানিয়ে নিতে পারবেন। এই যে এগুলো দিয়ে আনায়াসে সুন্দর সুন্দর কুর্তি হয়ে যাবে, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। তারপরে হচ্ছে আমি কালারগুলো আপনাদেরকে একে একে দেখাই দিই, একটা রিজনেবল প্রাইস ভিডিওতে দিয়ে দিব। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে কালারগুলো দেখেন, একদম তাকায় থাকার মতো কালার, প্রতিটা কালারই অসাধারণ চমৎকার। তারপরে হচ্ছে সালোয়ার থাকতেছে কন্ট্রাস্টে মেজেন্ডা, এবং ওড়না তো কন্ট্রাস্ট থাকবে। এই যে কন্ট্রাস্টের কারণে হচ্ছে ড্রেসগুলো আরো বেশি সুন্দর লাগে, ঠিক আছে? বাটিক কিন্তু সবাই হচ্ছে শখে না হয় হচ্ছে আরামের জন্য পরে, তো এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল, বিশেষ করে সামারের জন্য। আমি আমার প্রতিটা ভিডিওতে বলে থাকি, কারণ কিছু কিছু সময় আছে আমরা ওইভাবে ওই সময়গুলোতে কাপড়গুলো চেঞ্জ করার চেষ্টা করি। ম্যাটেরিয়ালগুলো হচ্ছে আপনার উইন্টারে একরকম থাকে, সামারে একরকম থাকে। তো এগুলো কিন্তু সবই হচ্ছে সামারের জন্য স্পেশাল হবে। এই হচ্ছে ওড়নাটা, কালারের গ্যারান্টি পাবেন, কালার হচ্ছে ফেড হবে না, একটা কালার আরেকটা বসবে না। এবং টার্সেলের মানও খুব ভালো। টার্সেল গুলো হচ্ছে আপনার এই যে একদম ইয়ে করে দেওয়া আছে, সেলাই করে দেওয়া আছে, এবং চারপাশে হচ্ছে ওড়নাগুলোর চারপাশে এরকম লক করা পাবেন, ঠিক আছে? চারপাশে লক করে দেওয়া আছে এবং সম্পূর্ণ কোটা করা ওড়না, সম্পূর্ণ কোটা করা ওড়না। আর এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন প্রতিটা ড্রেস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একদম ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। প্রাইস পড়বে 1000 টাকা একদম ফিক্সড, ঠিক আছে? সালোয়ার স্লিভস আলাদা দেওয়া আছে, সালোয়ারগুলো থাকবে আড়াই গজ করে, ওড়নাগুলো হচ্ছে ফুললি 5 হাত আড়াই হাত বহর এবং সম্পূর্ণ কোটা করা, ভালো মানের কোটা করা। এই যে এই হচ্ছে ওড়নাটা। তারপরে এই ডিজাইনের হচ্ছে লাস্ট ওয়ান আরেকটা কালার। দেখেন কালার গুলা কিন্তু সম্পূর্ণ স্ট্যান্ডার্ড সব কালার, আজে বাজে কোনো কালার নাই। এই যে এটা কিন্তু অনিয়ন কালার, সাথে হচ্ছে আপনার ইয়েলো কালারের কন্ট্রাস্ট। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে অনলাইনে নিতে চাইলে হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এ হচ্ছে আরেকটা ডিজাইন, রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট। সবগুলোর কিন্তু স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাবেন, বডি 80-80 আছে, যেভাবে খুশি বানাতে পারবেন। তারপরে হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা।
তারপর হচ্ছে আমি বাকি কালারগুলো দেখাই দিই, একদমই সময় নিব না, দুইটা ডিজাইনই আছে অ্যাভেলেবেল। যার যত পিস লাগে ইনশাআল্লাহ দিতে পারবো, ফার্স্ট নক করে নিয়ে নেবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে তারপরে হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন ড্রেসগুলা। যার যত পিস লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা খুবই মার্জিত একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, যে কোনো বয়সে সবাই পরতে পারবে। সাথে হচ্ছে পার্পলের কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়নাটা। তারপরে হচ্ছে ইউরো মাস্টার কালার। কালার ছেড়ে দেবেন এরকম কোনো কালার নাই, প্রতিটা কালারই ভালো লাগার মতো। বাটিক তো আর হচ্ছে আপনার কোনো কাজের না বা হচ্ছে ইয়ে না, এটা প্রিন্ট প্রসেস এবং কন্ট্রাস্টের দ্বারা হচ্ছে এটার সৌন্দর্যটা ফুটাইতে হয়, ঠিক আছে। আর এটার মধ্যে এটার দুইটা গুণই আছে, দুইটা ডিজাইনের মধ্যে যে কালারগুলো দেওয়া হয়েছে সবগুলো কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, ঠিক আছে। তারপরে যেহেতু কালারগুলো আছে সবার চুজ করতে সুবিধা হবে, 4-5টা কালার থাকলে একটু চুজ করতে সুবিধা হয়। এই জন্য এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। এই তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। শীঘ্রই নতুন কোনো কালেকশন নিয়ে আবার হাজির হবো আপনাদের জন্য। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আর যারা শপে এসে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।